সুখবর, বেসরকারি কোনো প্রতিষ্ঠান মানেই অসংখ্য বেকারের কর্মসংস্থান। তেমনি এই সুখবরটি দিয়েই শুরু করছি। আমি নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের ভুঁইয়ারহাট বাজার ভুঁইয়ারহাট রোডে গড়ে উঠেছে এই প্রথম হক অয়েল মিলস অ্যান্ড গুঁড়া মশলা নামের একটি কারখানা। এখানে আমরা যেমনটি দেখছি যে এই এলাকার বিপ্লব মেম্বার নামের এক ব্যক্তি, তিনি কিন্তু এই মিলটি প্রতিষ্ঠা করেন এবং এখানে কয়েকজন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয় এবং আজকে সেটির শুভ উদ্বোধন ঘোষণা হয়েছে। আমরা যদি সেই চিত্রটি আপনাদেরকে একটু দেখাতে চাই এবং স্থানীয়রা এই আজকের এই প্রতিষ্ঠান উদ্বোধনকে কিভাবে স্বাগত জানিয়েছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা অর্গানিক প্রোডাক্ট খুঁজছেন, অর্থাৎ সেই অর্গানিক অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। খাঁটি সরিষার তেল, মশলার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় খাবার সামগ্রী আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, মশলা আইটেম থেকে শুরু করে। দর্শক, চলুন আমরা একটু আজকের উদ্বোধনের চিত্রটি দেখাতে চাই এবং স্থানীয়রা কি বলছেন সেটি একটু আপনাদেরকে দেখাতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সাত নং বাটি ইউনিয়নে অবস্থিত ভুঁইয়ারহাট বাজারে, আমাদের ভুঁইয়ারহাট ঐতিহ্যবাহী বাজার এবং পুরানো বাজার, এখানে একটা ছোটখাটো শিল্প কলকারখানার প্রতিষ্ঠিত হওয়াতে আমরা এলাকাবাসী এবং ভুঁইয়ারহাট ব্যবসায়ীবৃন্দ এবং এলাকার জনগণ অত্যন্ত খুশি। এখানে আমাদের অনেকের কর্মসংস্থানের যে সুযোগ হয়েছে, সে আলোকে এলাকাবাসী সবচেয়ে সহযোগিতা করার জন্য এবং আশ্বাস দেওয়ার জন্য আমি ভুঁইয়ারহাট ব্যবসায়ী বৃন্দ এবং এলাকার জনগণকে ধন্যবাদ জানাই।
আমাদের ঐতিহ্যবাহী ভুঁইয়ারহাট বাজারে যে একটা শিল্প কারখানা গড়ে উঠেছে, এই শিল্প কারখানা আজকে শুভ উদ্বোধন হয়েছে। এই শিল্প কারখানা গড়ে ওঠার পরে আমরা এলাকাবাসী, বাজারে বিশিষ্ট ব্যবসায়ী বৃন্দ মনে করেন যে এলাকায় যারা বেকার আছে অনেকের একটা কর্মসংস্থানের সুযোগ হয়েছে। আমরা আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
এলাকার আমাদের হক অয়েল মিল হওয়াতে আমাদের অনেক এই শ্রমিকের কর্মসংস্থান হয়েছে। এ কারণে আমরা আমাদের বাজার কমিটির পক্ষ থেকে হক অয়েল মিলের মালিককে আমরা ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
বলতেছি আল্লাহ দিলে আমরা মেল নতুন খুলছি, উদ্বোধন করছি। আল্লাহ দিলে সবাই দোয়া করিয়েন আর সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আমি বিপ্লব মেম্বারকে স্বাগতম জানাই এই ধরনের একটা মেল আমাদের এই বাজারে স্থাপন করার জন্য। এটা আমাদের বাজারের জন্য এটা একটা উন্নত মানের মেল মেল হয়েছে। এই মেলের দ্বারা আমাদের বাজারের উন্নয়ন হবে এবং লোকজন আসা যাওয়া করবে। এটাতে আমি অত্যন্ত খুশি হয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল করিম বিপ্লব, সাত নং বাটিয়া, নয় নং ওয়ার্ডের সাবেক মেম্বার। আমার দীর্ঘদিনের স্বপ্ন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাই এই নিরিখে আমি একটা হট অয়েল মিলস খুলেছি আমার বাবার নামে, এবং আমরা বাজারজাত করব এবং বিএটি নাম্বার পাইলে আমরা ইনশাআল্লাহ বাজারজাত করব, বাজারে সাপ্লাই দিব। হ্যাঁ, আপনারা যদি সরাসরি যোগাযোগ করলে আমি ভালো একটা এই আপনাদের চাহিদা অনুযায়ী ভালো একটা তেলের আমি সরবরাহ করতে পারবো ইনশাআল্লাহ। যদি আপনাদের প্রয়োজন মনে করেন, আপনাদের কাছে এ সমস্ত মালগুলা আছে, যেমন সরিষা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, এ সমস্ত এগুলো আমরা আপনাদেরকে সাপ্লাই দেওয়ার মতো ব্যবস্থা আছে বা ভাঙ্গি দেওয়ার মতো ব্যবস্থা আছে।